আসসালামু আলাইকুম বন্ধুরা, একদম তাজা খবর নিয়ে এসেছি আজ ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের লেটেস্ট আপডেট। উত্তর এবং পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণ এবং পূর্বাঞ্চলের বাস, ট্রাক এবং অন্যান্য যানবাহন চলাচলের সুবিধার্থে পয়লা মে থেকে আটচল্লিশ কিলোমিটার ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে আংশিকভাবে খুলে দেওয়া হবে। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী বছরের জুলাই মাসে পুরো বাইপাস এক্সপ্রেসওয়েটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে। ইতিমধ্যে এটির আটষট্টি শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে এবং অবশিষ্ট কাজ পুরোদমে চলছে। মোট আটচল্লিশ কিলোমিটার এক্সপ্রেসওয়ের মধ্যে বগুড়া থেকে পূর্বাঞ্চল পর্যন্ত বিশ কিলোমিটার কাজ সম্পন্ন হয়েছে বলা হলেও বাস্তবে সেরকম কোনো চিত্র আমরা লক্ষ্য করিনি। বর্তমানে অবশিষ্ট আঠাশ কিলোমিটারের নির্মাণ কাজ চলছে। বন্ধুরা, মূলত বাইপাস বা বগুড়া বাইপাস এই অংশে দুটি কাউন্টার বসানো হয়েছে ঈদের আগে। ঈদ পরবর্তী সময়ে আমরা যেটা সরাসরি প্রত্যক্ষ করেছি সেটা হচ্ছে গাজীপুরের বগুড়া বাইপাস অংশের সার্ভিস লাইনের কাজ শেষ হয়েছে, তবে মূল এলিভেটেড রোডের কাজ এখনো শুরুই করা হয়নি। ঈদ উল ফিতর উপলক্ষে অস্থায়ীভাবে যানবাহন চলাচলের জন্য আঠারো কিলোমিটার এক্সপ্রেসওয়ে খুলে দিয়েছিল Bogura bypass Madanpur elevated expressway কর্তৃপক্ষ, যাতে মানুষের যাতায়াত সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। চার লেনের বাইপাস এক্সপ্রেসওয়েটি উত্তরে ঢাকার উৎপাদন কেন্দ্র এবং দক্ষিণে চট্টগ্রাম বন্দরের জাহাজ চলাচলের কেন্দ্রস্থলের মধ্যে মালামাল পরিবহনের জন্য একটি কৌশলগত করিডোর। জমি অধিগ্রহণের দীর্ঘ প্রক্রিয়ার কারণে উন্নয়ন কাজ এক বছর বিলম্বিত হয়েছে। পূর্বাঞ্চলে প্রবেশ এবং এক্সপ্রেসওয়ে থেকে বের হওয়ার জন্য আধুনিক সুবিধা সম্মিলিত একটি ইন্টারচেঞ্জ বা ইন্টারক্রসিং নির্মাণ করবেন। বগুড়া থেকে মদনপুর পর্যন্ত বাইপাস এক্সপ্রেসওয়ে ব্যবহার করে প্রতিটি ট্রাক এবং গাড়ির জন্য যথাক্রমে চোদ্দ থেকে পনেরোশো টাকা এবং সাতশো থেকে আটশো টাকা টোল ফি দিতে হবে। প্রকল্পের বিবরণ অনুসারে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি আধা অনমনীয় ফুটপাত প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ হচ্ছে, যেখানে কোনো ইট ব্যবহার করা হয়নি। ফলস্বরূপ এটি প্রচলিত পিচের রাস্তার তুলনায় বেশি টেকসই হবে এবং এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম হবে। বাইপাস এক্সপ্রেসের উন্নয়ন কাজ দুই হাজার একুশ সালে শুরু হয়েছিল, যা দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা ছিল। এতে বলা হয়েছে, বাইপাস এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সরাসরি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপি পদ্ধতিতে আনুমানিক তিন হাজার চারশো কোটি টাকা ব্যয়ে গৃহীত হয়েছিল। এশীয় উন্নয়ন ব্যাংক এই প্রকল্পের আর্থিক উপদেষ্টা হিসেবে কাজ করছে। Bangladesh Infrastructural Finance Fund Limited B I F F L অনুসারে Sichuan Road and Bridge Group এর corporation limited, S R B G, Shamim Enterprise Private Limited, S E L O U D C Construction Limited এর সহযোগিতায় কনসোর্টিয়াম প্রকল্পটি বাস্তবায়ন করছে। এতে আরও বলা হয়েছে, শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেডের তিরিশ শতাংশ শেয়ার রয়েছে, যেখানে এস আর বিজি সত্তর শতাংশ শেয়ার রয়েছে। দুই হাজার আঠারো সালের ছয় ডিসেম্বর প্রকল্পের পিপিপি চুক্তিটি সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়ের অধীন সড়ক এবং জনপথ বিভাগ আর এইচডি ও কনসোর্টিয়ামের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। বিআইএফএফএল জানিয়েছে, প্রকল্পটিতে মূল লাইন এবং সার্ভিস লেনের জন্য ছয়টি নতুন সেতু, আটটি নতুন মেইন লাইন ওভারপাস, ছেচল্লিশটি বিদ্যমান বক্স কালভার্ট ও লম্বা বক্স কালভার্ট, উনপঞ্চাশটি নতুন কালভার্ট, বারোটি নতুন চ্যানেল ও আটটি পথচারী ওভারপাস অন্তর্ভুক্ত রয়েছে। বাইপাস এক্সপ্রেসওয়েটি চলমান এস এ এস ইসি সড়ক সংযোগ প্রকল্পের সাথে সংযুক্ত করবে। প্রকল্পের বিবরণে বলা হয়েছে, এক্সপ্রেসওয়ে সম্পূর্ণভাবে চালু হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যানবাহন রাজধানীতে প্রবেশ না করেই সরাসরি চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে প্রবেশ করতে পারবে। শুধু তাই নয়, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর বা তৎসংলগ্ন এলাকার যানবাহনগুলো খুব দ্রুত সর্বাধিক চল্লিশ মিনিট সময়ের মধ্যে মদনপুরে সংযোগ ঘটাতে পারবে। বাইপাস প্রকল্পের মধ্যে বিদ্যমান দুই লেনের রাস্তাটিতে চার লেনের এক্সপ্রেসওয়েতে রূপান্তর করা হচ্ছে কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গায় এখনো কাজ চলমান। উভয় পাশে অতিরিক্ত সার্ভিস লেন থাকবে। এই পুরো রাস্তায় ভ্রমণের সময় যা আগে দুই ঘন্টা সময় লাগতো তা কমে এখন সর্বাধিক চল্লিশ মিনিট সময় লাগবে।
Dhaka bypass expressway Dhaka হল ঢাকা বিভাগের অবস্থিত আটচল্লিশ কিলোমিটার বা তিরিশ মাইল বিশিষ্ট একটি নির্মাণাধীন নিয়ন্ত্রিত প্রবেশযোগ্য মহাসড়ক। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে একের একটি অংশ। এটি নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ঢাকা শহরের মধ্য দিয়ে প্রবেশ সড়ক ও মহাসড়কে ভারী যানবাহন কমানো। আমরা যদি ঢাকা বগুড়া বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের ইতিহাস জানি, তাহলে দেখব এক্সপ্রেসওয়েটি নির্মাণের আগে এখানে ঢাকা বগুড়া বাইপাস সড়ক নামে একটি রাস্তা ছিল। বাংলাদেশ প্রতিদিনের প্রতিবেদনে বলা হয়, সরকার অনেক আগে থেকে এই সড়কটিতে এক্সপ্রেসওয়ে রূপান্তরের কথা ভাবছিল এবং এ নিয়ে নানা আলোচনা চলছিল। Support to Joydebpur Debagram Bhulta Madanpur road নামের রূপান্তর প্রকল্পটি দুই হাজার বারো সালের সেপ্টেম্বর সরকার কর্তৃক অনুমোদিত হয়। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির চার বছর পর প্রকল্পের কাজ বাস্তবায়নের অনুমোদন দেয়। প্রাথমিকভাবে এই সড়কে সরকার পঁয়তাল্লিশ কিলোমিটার উড়াল সেতু মহাসড়ক নির্মাণের উদ্যোগ নিয়েছিল। এই উড়াল সড়ক প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছিল দুই হাজার আটশো একুশ কোটি টাকা, কিন্তু দুই মন্ত্রণালয়ের জটিলতার কারণে তা বাস্তবায়ন করা যায়নি। ছয় ডিসেম্বর দুই হাজার আঠারো সালে সরকার সড়কটিকে একটি এক্সপ্রেসওয়ে রূপান্তর করার প্রকল্প বাস্তবায়নের জন্য Sichuan road and bridge group, Shamim enterprise এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেডের সাথে একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী সবাই প্রাথমিকভাবে সম্মত হয় যে এই চার লেনের এক্সপ্রেসওয়েটি তিন হাজার পাঁচশো কোটি টাকায় নির্মিত হবে। এতে সরকারের বিনিয়োগ ছিল দুইশো তিরিশ কোটি টাকা। নির্মাণ প্রকল্পের আওতায় এক্সপ্রেসওয়ের বিভিন্ন স্থানে ওভারপাস, আন্ডারপাস ও সেতু নির্মাণের পরিকল্পনা ছিল। এশীয় উন্নয়ন ব্যাংক এই প্রকল্পের আর্থিক পরামর্শদাতাদের দায়িত্ব নিয়েছিল। যাই হোক, ভূমি অধিগ্রহণ এবং অর্থায়ন কাজের জন্য জুন দুই হাজার বিশ প্রকল্পের সময়সীমা পেরিয়ে যায়, তাই প্রকল্প বাস্তবায়নের মেয়াদ আরও চার বছর বাড়ানো হয়। এছাড়াও সরকার প্রকল্প বাজেটে তার অংশের বিনিয়োগ আরও ছয়শো চুয়াত্তর দশমিক তিন চার কোটি টাকা বাড়ায়। বাইশ জুন দুই হাজার একুশ তারিখে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সংশোধনের পর প্রকল্পটি আবারও অনুমোদন করা হয়। চব্বিশ এপ্রিল দুই হাজার বাইশে Bangladesh infrastructural finance fund limited এক্সপ্রেসওয়েটি নির্মাণের জন্য এক হাজার পঁচাত্তর কোটি টাকা ঋণ সহায়তা ঘোষণা করে এবং তারা Dhaka bypass expressway development company লিমিটেডকে ঋণের প্রথম কিস্তি হিসেবে বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকা প্রদান করে। সরকার বাজেটে তার নিজস্ব বিনিয়োগ আরও দুইশো পঁচাত্তর দশমিক ছয় ছয় কোটি টাকা বাড়ায়। Sichuan road and bridge group, Shamim enterprise এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড যৌথভাবে Dhaka bypass expressway development company গঠন করে। সরকারের জন্য গঠিত কোম্পানিকে এক্সপ্রেসওয়ে স্থাপনের জন্য পর তেইশ বছর ধরে টোল আদায়ের সুযোগ দেওয়া হয়েছে।
দুই হাজার একুশ সালের জুনে the daily star জানায় যে প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ তিয়াত্তর ভাগ সম্পন্ন হয়েছে। চব্বিশ এপ্রিল দুই হাজার বাইশের পর Bangladesh Infrastructural Finance Fund Limited ঋণ সহায়তার কারণে এক্সপ্রেসওয়ে নির্মাণের গতি বেড়ে যায়। বন্ধুরা, মূলত গাজীপুরের বগুড়া থেকে জিন্দা পার্ক পর্যন্ত মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ প্রায় তিরানব্বই ভাগ শেষ হয়েছে। জিন্দা পার্ক থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এই অংশে কয়েকটি কালভার্ট, ওভারপাস এবং আন্ডারপাসের কাজ হওয়ার কারণে শুধুমাত্র সার্ভিস লেন আংশিকভাবে সম্পন্ন হয়েছে, মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ বন্ধ আছে। আরেকটি বিষয় আপনাদের সাথে সংযোগ করে শেষ করব, সেটা হচ্ছে পূর্বাঞ্চলের কানেক্টিং রোড বগুড়া থেকে পূর্বাঞ্চল এবং কাঞ্চন এই অংশে একটি ইন্টারচেঞ্জ নির্মিত হবে। বন্ধুরা, কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত কাজের অগ্রগতি আগামী পর্বে আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয় বলে শেষ করব, সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে মদনপুর পর্যন্ত আপাতত কাজের ধীরগতি দেখে মনে হয় না এই প্রকল্পটি কবে নাগাদ শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।